পবিত্র মাহে রমজান উপলক্ষে বন্দর থানা প্রেস ক্লাব আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল চার এপ্রিল বৃহস্পতিবার বিকেলে বন্দর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। ক্লাবের সভাপতি সাব্বির আহমেদ সেন্টুর সভাপতিত্বে ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক হুমায়ূন কবির মৃধা, বিশিষ্ট মানবাধিকার নেতা মমিন ইসলামের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট কলামিষ্ট ও শিক্ষাবিদ ফরিদ আহমেদ রবি, বাংলাদেশ মানবাধিকার কাউন্সিল নারায়ণগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক এম আর হায়দার রানা, নারায়ণগঞ্জ মহানগর জাতীয় পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম, বন্দর উপজেলা পরিষদের সাবেক মহিলা vice chairman advocate Mahmuda Akter, উনিশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সাধারণ সম্পাদক হাজী আলমগীর হোসেন, নারায়ণগঞ্জ জেলা শ্রমিক লীগের সহসভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ, বাংলাদেশ জনদল B J D vice chairman Shamsul Islam, rail পরিবারের সদস্য আজাদ মাহমুদ ওসমানী, বন্দর উপজেলা আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক রবিউল ইসলাম মিয়াজি, ওয়ার্ল্ড সাইন্সের স্বত্বাধিকারী মাহবুবুর রহমান ও ব্যবসায়ী নেতা আল মামুন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা এমদাদ হোসেন, শহীদ সোহরাওয়ার্দী ক্লাবের সাংগঠনিক সম্পাদক লায়েক আহমেদ সিদ্দিকী বাবু, বন্দর থানা প্রেস ক্লাবের সহসভাপতি মোহাম্মদ ফিরোজ খান, সাধারণ সম্পাদক আবু সাইদ মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক শাকির আহমেদ বাপ্পি, সাংগঠনিক সম্পাদক মঞ্জুর আহমেদ মুন্না, অর্থ সম্পাদক নুরি আজাদ, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মিতু মোর্শেদ, সদস্য আল আমিন জান মুন্সি, মোহাম্মদ শামীম,
জীবনের প্রতিটি কার্যক্রমের মধ্যে
সাজিদ হোসেন কিবরিয়া, আকরাম হোসেন, সুভাষ দাস, কাজী শাহাবাত হোসেন,
সবকিছুর মধ্যে আমি মনে করি যে আমাদের চলাফেরা এবং
সাফাত হোসেন শাওন প্রমুখ।
কার্যক্রম সবকিছুর মাধ্যমে
ইফতার পূর্বক দোয়া পরিচালনা করেন ইসলামিক স্কলার্স হযরত মাওলানা মুফতি Habibur Rahman Siddiqui.
আমরা
M news B D, Bandar Shahid Minar, Narayanganj.
যেভাবে কাঁধে কাঁধ বিভিন্ন ঢাকা রেল যাত্রীদের সংগঠন রেল পরিবহন নারায়ণগঞ্জের পক্ষ থেকে এসে সাংবাদিকবৃন্দকে আমি আমার সংগঠনের পক্ষ থেকে গভীর শ্রদ্ধাঞ্জলি জানাই। পাশাপাশি আমি আরেকটু কথা বলতে চাই যে সাংবাদিক বন্ধু হচ্ছে এই সমাজের বিবেক। আপনারা পারেন এই ঘুমন্ত সমাজকে আপনার লেখনির মাধ্যমে জাগিয়ে তুলতে। সমাজের যথাযথ যে ধরনের অনিয়ম চলছে, যে বিশৃঙ্খলা চলছে, এগুলোর বিরুদ্ধে আপনাদের কলম হচ্ছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আপনারা সাংবাদিকার মাধ্যমে সাংবাদিকতার মাধ্যমে সমাজকে কলুষিত মুক্ত করুন, সমাজকে সচেতন করুন এবং এই সাংবাদিকতার মাধ্যমে আপনারা অপসাংবাদিকতা।
মান্যবর সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সমবেত সুধী, আমরা সবাই জানি প্রায় বিদায়ের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। আমরা জানি যে এই মাসে আল্লাহ পাক সমস্ত কবরবাসীদের কবর আযাব থেকে মাফ করেন, রহমত কামনা করছি। এবং আমরা বন্দর থানা প্রেস ক্লাব প্রতি বছরই এই অনুষ্ঠানটি করে আসছে। আমি বন্দর থানা প্রেস ক্লাবের উত্তরোত্তর উন্নতি কামনা করছি এবং আজকে যারা আমরা উপস্থিত হয়েছি সবার সুস্বাস্থ্য দীর্ঘ।
সাধারণ সম্পাদক জনাব আবু এম আর হায়দার রানা, আমরা রানা ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবে জনাব মোহাম্মদ শামসুল ইসলাম, ভাইস চেয়ারম্যান বাংলাদেশ যুবদল। আমি ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখা।
বন্দর থানা প্রেস ক্লাব আয়োজিত, তারা যেন প্রতি বছর এই আয়োজনটা করতে পারে এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখন শেষ করব। শেষ করার আগে আমি দুটি কথা বলবো, সেটা হলো এই আমাদের বন্দরে যে প্রেস ক্লাবগুলো আছে প্রত্যেকটা সাংবাদিক স্বচ্ছ, আমি চাই আরো স্বচ্ছ হতে, কিন্তু ওইভাবে আপনারা লেখালেখি করবেন তাহলে আরো সুনাম হবে। সারা বাংলাদেশে যতগুলো থানা আছে বন্দর থানা যেন সুনামে প্রতিষ্ঠিত হয়। এবং আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবে বন্দর উপজেলার আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক জনাব মোহাম্মদ রুহু ভাই। আমার রুহু ভাই।
উদ্যোগে ইফতার মাহফিল বিগত কয়েক বছর যাবতই এই ইফতার মাহফিল হয়ে আসছে। আমি ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজনের জন্য। বন্দর প্রেস ক্লাব যাতে সুনামের সহিত এই কর্মকাণ্ড চালিয়ে যায়। আমার আগের বক্তা বলে গেলেন যে বাংলাদেশের প্রেস ক্লাবগুলি যারা এই জগতে আছে তারা যেন তাদের সাথে আমাদের বন্দর উপজেলার জন্য সুনামের সাথে থাকে, আমাদের বন্দর জেলার জন্য অন্যতম ভূমিকা পালন করে, সেই শুভকামনা করছি। আমার অত্যন্ত পছন্দের একজন মানুষ সাব্বির আহমেদ সেন্টু ভাই আছেন, সেই হিসাবে আমরা আমাদের প্রত্যাশা আরো বেশি যে এটা অনেক সুনাম অর্জন করবে। আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করছি। সিয়াম সাধনার মাস, বক্তব্য দেওয়ার কিছু নেই, সবার কাছে দোয়া চাচ্ছি আমরা যেন সকলেই, আমরা যারা এই সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত আছি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মানুষের জন্য কাজ করতে পারি।
মানবতার হিসাবে এগিয়ে যেতে পারি এই জন্য দোয়া চেয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মানুষের জয় হোক।
বন্দর থানা প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার মাহফিল তৎপূর্ব সংক্ষিপ্ত আলোচনা যে আয়োজন করেছে সংবাদকর্মীদের সম্মানার্থে, আমি মনে করি এই উদ্যোগটা অবশ্যই প্রশংসনীয়। এই উদ্যোগগুলি আমরা কেন করে থাকি? এই উদ্যোগগুলির উদ্দেশ্য মূল একটা কথাই, যে সবাই একত্রিত হওয়া। পবিত্র আয়োজন করেছে নিঃসন্দেহে একটি ভালো কাজ। আমি তাদেরকে এই আয়োজনের জন্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি বন্দর থানা প্রেস ক্লাবে যারা জড়িত তারা সকলেই সংবাদকর্মী। আমি মানবাধিকার কর্মী আগে পূর্ব পরিচিত হচ্ছে আমি নিজে একজন সংবাদকর্মী। তো আমি মনে করি সংবাদকর্মী হিসেবে আমাদের একটা দায়িত্ব আছে সমাজের, দেশের কাছে, মানুষের কাছে স্বচ্ছতা এবং জবাবদিহিতামূলক সংবাদ চর্চা আমরা করব। প্রত্যেকটা সংবাদকর্মী আমরা সমালোচনার ঊর্ধ্বে থাকবো এই আশাবাদ ব্যক্ত করে আয়োজনের সফলতা কামনা করে আমার পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে এবং আগামী দিনের সকল পদক্ষেপের সাথে আমার একত্রতা ঘোষণা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন মাইক চলে গেছে তাদের হাতে। আপনারা খুব ভালোভাবেই জানেন যে কাদের হাতে এখন মাইক। এক সময় যখন দলের জন্য খড়কুটো কুড়ানোর মতো লোক পাওয়া যেত না, সেরকম দুঃসময় যারা কাজ করত তাদেরকে এখন দেখি একেবারেই মঞ্চের বহু পেছনে, তাদের হাতে এখন আর মাইক থাকে না। সবকিছুতেই কেমন যেন একটা এলোমেলো, এই জন্য মাইক আর ধরতে ইচ্ছা করে না। এসেছিলাম খুব কাছে কিছু মানুষজনের সাথে দেখা হবে, একটু কুশল বিনিময় করবো সেই উদ্দেশ্যে। একটা অনুরোধ থাকবে, ছোট্ট একটা অনুরোধ থাকবে, যেহেতু সাংবাদিক, আমি অনুরোধ করব বন্দর থানা প্রেস ক্লাব যেন তাদের ধারাবাহিক যে ভালো ভালো কাজগুলো রয়েছে।
আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমি আমার নিজের কাছে একটা ভালো লাগা এবং গর্ববোধ করছি যে এখানে যারা আয়োজক তারা সবার সাথে এবং অসহায় মানুষের হাহাকার কান্নার সাথে তারা জড়িত। এখানে যারা সংবাদে কাজ কাজ করেন আপনারা, আমি আপনাদের কাজের বিস্তৃতি সম্পর্কে বলার আমার দুঃসাহস দেখাবো না। আমি শুধু এটুকু বলছি যে যখন একটা সত্য একটা দুঃখে একটা অসহায় মানুষের হাহাকার আপনাদের কলমের মাধ্যমে ফুটে কোনো প্রকাশনায় প্রকাশিত হয়, সেই ধরনের হাজারো পত্রিকা আমি আইনজীবী হিসাবে বিভিন্ন কোর্টের নথিতে হাজার হাজার অনেক দিন পর্যন্ত আমি সেখানে সাক্ষী হিসাবে সেই পত্রিকা ব্যবহার হতে দেখেছি। আপনাদের যে লেখা সেগুলোর উপর ভিত্তি করে অনেক অসহায় মানুষ তারা ন্যায় বিচার পায়। আপনাদের কাছে আমি একজন এই সমাজের মানুষ হিসাবে আমি প্রত্যেকটা সমাজ প্রত্যেকটা সংবাদকর্মীর কাছে আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা থাকবো সত্যের সাথে, ভালোর সাথে, ন্যায়ের সাথে, এই আশাবাদ ব্যক্ত করছি। আর আজকের অনুষ্ঠানের যে আয়োজনের মধ্যে দাওয়াতপত্রের মধ্যে যে বিস্তৃত অতিথিদের দেখেছি, এটাতে একটা জিনিস প্রমাণ করে যে থানা প্রেস ক্লাবের সভাপতি জনাব সাব্বির আহমেদ সেন্টু ভাই, তার মন মানসিকতা অনেক প্রশস্ত। তিনি তার মন তিনি তার মনে কোনো রকম কাঞ্জুসতা প্রকাশ করেননি। তার দাওয়াত পত্রে সবাইকে তিনি দাওয়াত করেছেন, সবাইকে আহ্বান করেছেন এই সত্যের সাথে থাকার জন্য, সংবাদ কর্মীদের সাথে থাকার জন্য, এবং আমরা তাদের সাথে থেকে আমি মনে করি আমরা আমি ব্যক্তিগতভাবে সৌভাগ্য প্রকাশ করছি। আমরা একে অপরের পাশে থাকবো, ভালো মন্দ সুখে দুঃখে আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমাকে দাওয়াত দেওয়ার জন্য। এই প্রেস ক্লাব মানুষের কণ্ঠকে সুপরিচিত এবং সত্যের পথে থাকবে এই প্রত্যাশা করি এবং সংবাদকর্মের মাধ্যমে আমাদের সমাজের সবার যাতে ভালো মন্দ উঠে নিতে আসতে পারে, সঠিকভাবে পালন করতে পারে, এই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
রহিম। সুবহান সর্বশক্তিমান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই। মহান আল্লাহ তাআলা আমাকে মহৎ অনুষ্ঠানে এসে দু একটি কথা বলার সুযোগ করে দিয়েছেন। আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের বন্দর থানা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, আমাদের খুব সুপরিচিত ব্যক্তিত্ব জনাব সাব্বির আহমদ সেন্টু ভাই, উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হুমায়ুন মির্জা সাহেব এবং অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দেখতে দেখতে রমজানের শেষ ভাগে চলে এসেছি, সময় খুব সংকীর্ণ। আমি দু একটি কথাই বলতে চাই। বন্দর প্রেস ক্লাব অতীতের ন্যায় ভবিষ্যতে বিভিন্ন উন্নয়ন এবং সংগঠন সুশৃঙ্খলভাবে যেভাবে পত্রিকার বিভিন্ন নিউজ করে থাকেন সমাজের উন্নয়নের স্বার্থে। সত্যকে সত্য বলার চেষ্টা করেন, মিথ্যাকে মিথ্যা বলার চেষ্টা করেন, সাদাকে সাদা বলেন, কালাকে কালা বলেন। আমি আশা করব ভবিষ্যতে এই ধারাবাহিকতা বজায় থাকবে। আশা করি আপনাদের পাশে আমরা আছি, আমি ব্যক্তিগত আপনাদের পাশে থাকবো। যখন যে প্রয়োজনে আপনাকে আমাকে আমাকে ডাকবেন, আপনাদের পাশে এসে দাঁড়াবো। মানুষ থাকে, আপনারা যে পেশাটুক দায়িত্ব পালন করছেন, এই পেশাটি সমাজের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ একটি পেশা। এই পেশায় একটি মানুষ যখন রাত্রে দুইটা বাজে একটা দুর্ঘটনা ঘটে, আমরা কিন্তু সাধারণ মানুষ ঘুমিয়ে থাকি। আর আপনাদের যে পেশাটুকু, এই পেশাটুকু কিন্তু যখনই আপনারা ছুটে যান, ছেলে মেয়ে, বউ বেটি, বাবা মা ছেলে, কিন্তু ওই নিউজটি করার জন্য, সত্যকে সত্য সমাজের কাছে তুলে ধরার জন্য, এটা অনেক পেশাই এটার সাথে তুলনা করলে চলবে না। আপনাদেরও খুব পরিশ্রম করে এই পেশাটি নিয়েছেন। রহমতুল্লাহ।
এই পর্যায়ে
বিসমিল্লাহির রহমানির রহিম। সিয়াম সাধনার মাস, আজকে আমাদের বন্দরের কিছু সাহসী সন্তান যারা বন্দর থানা প্রেস ক্লাব করে সমাজের সাহসী সন্তান হিসেবে ভূমিকা রাখেছে, এমন একটি সময় আজকে বন্দর থানা প্রেস ক্লাব এই সুশীল সমাজকে নিয়ে ইফতার মাহফিল আয়োজন করেছেন। এই জন্য আমি অন্তর অন্তঃস্থল থেকে আজকে যে সভাপতিত্ব করছেন আমি অত্যন্ত স্নেহের এবং সজ্জন ব্যক্তি হিসাবে তাকে আমি চিনি, জানি ছোট ছোটবেলা থেকে, সাব্বির আহমেদ সেন্টু, তাকে আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত আছেন আমাদের অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, দলীয় নেতৃবৃন্দ, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, সাবেক ভাইস চেয়ারম্যান মহিলা, এবং আমাদের রবি ভাই আছে, আজাদুল উসমানী ভাই আছে, আমাদের অনেক উপস্থিত আছেন, আর বিশেষ করে আমাদের সাংবাদিক ভাইয়েরা। আপনারা আমরা জানি, দেখি যে কথাটা শাহ আলম সাহেব বলে গেল, অত্যন্ত রাত, বৃষ্টি, ঝড় কিছুই মানান না যাদের। কঠিন সময় আমরা যখন মিছিল করি, আপনারা তখন আমাদেরকে আপনারা মিছিলের প্রোটেকশন দেন আর খবর সংগ্রহ করেন, যেভাবে করেন না কেন, যে রিস্কটা আপনারা নেন, আমি দেখি অনেক সময় অনেক সময় আপনারা দেখা যাচ্ছে দুটি সংগঠন হোক, এলাকা থেকে সাধারণ কোনো ঘটনা ঘটুক, আপনারা সত্যটা করতে পারি না। আপনারা যারা করেন, আপনারা আমাদের কাজগুলোকে আরো ত্বরান্বিত করার জন্য ওই কাজগুলো আমাদের করেন। এটা জাতীয় পর্যায় থেকে স্থানীয় পর্যায় পর্যন্ত একই ধাঁচে কাজগুলো হয়। আমি তাই আশা করছি আজকে সাব্বির আলম সেন্টু সাহেবের নেতৃত্বে যে ইফতার মাহফিল হয়েছে, এই বন্দর থানা প্রেস ক্লাব উত্তরোত্তর উন্নতির জন্য ভবিষ্যতে এই প্রেস ক্লাব যাতে আরো প্রসারিত হয়, আরো বেশি তারা সংবাদ পরিবেশন করতে পারে, স্বচ্ছভাবে পরিবেশন করতে পারে, আমি আহ্বান জানিয়ে জানাচ্ছি সকলকে, এই কলম যোদ্ধাদেরকে, তাদেরকে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাইকে।
ইফতার মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের হুমায়ুন ভাই, শাহ আলম ভাই, শামসুল ভাই, আমাদের মাহমুদ আপা, আমার বন্ধু আজাদ ওসমানী, চাচা ফরিদ আহমেদ রবি, রানা ভাই, আমাদের সেক্রেটারি শেখ ভাই, আমাদের শহীদুল্লাহ চাচা, আমাদের আলমী ভাই, রবি ভাই, আমাদের মিঠু ভাই, মাহবুব ভাই, অনেক ভাইরা আছেন, সবাইকে সালাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। আসলে বক্তব্য দেওয়ার সুযোগ নেই, তারপরে দুটো কথা বলতে হয়। আমরা কিন্তু এইবার ইফতার পার্টিটা করার কথা ছিল না, এবার আমরা দুই দিনের মধ্যে করে আয়োজন করেছি। বিলিভ it or not, দুই দিনের মধ্যে আমরা আয়োজন করেছি। আমরা আসলে কাউকে কার্ড পৌঁছাতে পারিনি, আমাদের ইচ্ছা ছিল না। আমার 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 ভাই হুমায়ুন ভাইকে আমি কার্ড দিতে পারিনি, কিন্তু হুমায়ুন ভাই আমার খুব ভালো লেগেছে, উনি খুবই বিচক্ষণ একজন মানুষ, যে উনি ব্যক্তিদেরকে সম্মান করে আজকের এই আয়োজনে উপস্থিত হয়েছে। এই জন্য আমাদের বন্দর থানা প্রেস ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং যারা এখানে এসেছে সবাই আমার মনে হয় চব্বিশ ঘন্টা হয়নি, এর মধ্যেই দাওয়াত এসেছেন, এই জন্য আবারও আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আপনাদের উদ্দেশ্যে বলা যে আমরা কিন্তু কোনো দলের না, কোনো বলের না, আমরা ন্যায়ের, আমরা সততার, আমরা আদর্শের। আমার মত হচ্ছে যে আমরা সবাইকে দাওয়াত করেছি, চেষ্টা করেছি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জনদল বা আরো অন্যান্য দল আছে, সব দলকে আমরা দাওয়াত দেওয়ার চেষ্টা করেছি। তবে যারা এসেছেন আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। তবে চেষ্টা করবো আপনাদের যদি কোনো উপকার আসে ইনশাল্লাহ আপনারা আমাদেরকে কাজে লাগাবেন। আর আরেকটি বিষয় হচ্ছে বন্দর থানা প্রেস ক্লাব, এই প্রেস ক্লাবের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি জানেন? এই প্রেস ক্লাবে কেউ একজন ধূমপায়ী না। বাংলাদেশের অনেক বড় বড় সংগঠন থাকতে পারে, কিন্তু ধূমপায়ীর অভাব নেই, নেশাখোরের অভাব নেই। আর বন্দর থানা প্রেস ক্লাবে একজন ধূমপায়ী নেই, নেশা তো করে। তো আমাদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে এটা। তো আপনারা দোয়া করবেন যাতে আমরা বন্দর থানা প্রেস ক্লাবকে একটা মডেল ক্লাব হিসেবে সারা বাংলাদেশে উপস্থাপন করতে পারি। আমাদের জন্ম হচ্ছে দুই হাজার সাত সনে।
এটা এটা আমার নেতৃত্বেই এটাকে প্রথম প্রতিষ্ঠা করেছিলাম। তো আজকে পর্যায়ক্রমে আমরা প্রত্যেক বছরে এরকম আয়োজন করি আপনাদের সহযোগিতায়। তো আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আর কথা বলবো না, সময় অনেক শেষ। আমাদের এই পর্যায়ে দোয়া পড়াবেন আমাদের যিনি একজন মিডিয়া ব্যক্তিত্ব, সারা বাংলাদেশে যার পরিচিত আছে, আমাদের হাবিবুর রহমান সিদ্দিকী সাহেব। আমি তাকে আহ্বান করবো দোয়া পরিচালনার মাধ্যমে আজকের এই আয়োজনের সমাপ্তি ঘটানোর জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ। দোয়া পরিচালনা করার আগে সাদর আমন্ত্রণ জানাচ্ছি যারা আপনাদের প্রোগ্রামে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। বিশেষ করে সমাজের সকলেই গুণীজন মানুষ, সকলেই সম্মানিত। বন্দর থানা প্রেস ক্লাবের সাথে সকলের সুসম্পর্ক রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলের লেখনী হাতকে প্রসারিত করুক, বলছে আল্লাহুম্মা আমিন। আমরা একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আমরা সকলে সূরাতুল ফাতিহা একবার সূরাতুল ইখলাস তোমরা পাঠ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদাশ শাকিরিন والصلاة والسلام على النبي الأمين وعلى آله وأصحابه أجمعين. আকাশের মালিক, জমিনের মালিক আমাদের আল্লাহ, তোমার কতগুলো পাগল পারা বান্দাদেরকে নিয়ে পবিত্রময় রমাদানুল কারীমের সিয়াম মুখে রেখে আল্লাহ তাআলা ইফতারের একেবারে পুরো মুহূর্তে আল্লাহ তাআলা বন্দর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে আল্লাহ তাআলা নারায়ণগঞ্জের পাঁচ সংগঠন, সাংবাদিকদের সংগঠন নারায়ণগঞ্জ থানা প্রেস ক্লাব আয়োজনে আজকে যারা উপস্থিত হয় যে আমাদের সকলের গুনাহ রাশিগুলো তুমি মাফ করে দাও আল্লাহ তাআলা। অত্র সংগঠনের সভাপতি থেকে শুরু করে যত দায়িত্বশীল ভাইয়েরা রয়েছে সকল ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ তাআলা লেখনির মাধ্যমে, আল্লাহ তাআলা কাজের মাধ্যমে যা কিছু তা ঘটাচ্ছে, আল্লাহ তাআলা সকল কিছু যেন রাষ্ট্রের জন্য, ব্যক্তির জন্য, সমাজের জন্য উন্নতি হয় সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ তাআলা তোমার দরবারে ফরিয়াদ, আমাদের গুনাহ রাশিগুলো মাফ করে দাও। সমাজের স্বনামধন্য ব্যক্তিরা এখানে উপস্থিত হয়েছেন সকলের আল্লাহ তাআলা রমাদানুল কারীমের সিয়ামকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের সকলের স্ত্রী পুত্র ছেলে সন্তান আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীগুলো সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা আমাদের গুনাহ রাশিগুলো মাফ করে দাও। সাব্বির আহমদ সেন্টু ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা বন্দর থানা প্রেস ক্লাব আল্লাহ তাআলা এই সংগঠনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা লিখনির মাধ্যমে আরো সমাজকে বিনির্মাণে যেমন কাজ করতে পারে সেই তৌফিক দান করে দাও। আমাদের চিন্তা চেতনা, আমাদের থিওরি আল্লাহ তাআলা আরো যোগ্যতা সম্পন্ন তুমি দান করে দাও। আল্লাহ তাআলা বিশেষ করে সমাজ বিনিময়ে আমরা যারা কাজ করছি, আল্লাহ তাআলা আমাদের কাজকে আর প্রশস্ততা দান করে দাও, ইখলাসের সহিত কাজ করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা বর্তমানে যারা রাষ্ট্র সমাজ পরিচালনা করছে, আল্লাহ তাআলা তাদেরকে আরো চিন্তা চেতনাশীল হয়ে কাজ করার তৌফিক দান করে দাও। জাতির জন্য, ব্যক্তির জন্য কল্যাণের জন্য সকল কাজ করতে পারে সেই তৌফিক সকল দায়িত্বশীল ভাইদের বোনদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা বিশেষ করে আমাদের সকলের ফ্যামিলির মধ্যে শান্তি, রহমত, বারাকাত দাও, তুমি পূর্ণতা দান করে দাও। আমাদের অনেকের ছেলে মেয়ে রয়েছে, সবাইকে তোমার দ্বীনের জন্য কবুল করে নাও। তারা যে যে অবস্থানে আছে সকল অবস্থানকে তুমি আরো সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে যেন পরিচালিত করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা যে যে কাজকর্ম করি কাজের মধ্যে বারাকা দান করে দাও। আল্লাহ তাআলা আমাদের চিন্তা চেতনাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা প্রেস ক্লাবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সকল দায়িত্বশীল ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা সভাপতি মহোদয় আল্লাহ তাআলা বড় ভালোবাসা নিয়ে শক্তভাবে বলেছেন, এই সংগঠনের মধ্যে কোনো ধূমপাই নাই। আল্লাহ তাআলা এই কথা থেকে বোঝা যায় আমরা সকলে সৎভাবে কাজ করার চেষ্টা করছি, আল্লাহ তাআলা নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করছি। আল্লাহ তাআলা আমাদের কাজকে তুমি আরো প্রশস্ত দান করে দাও। উত্তম এবং সৎ কথাগুলো আল্লাহ তাআলা পত্রিকার মাধ্যমে জাতির কাছে তুলে দেওয়ার তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও। সকল প্রেস ক্লাবের দায়িত্বশীল ভাইদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের যত কারিকুলামের দায়িত্বশীল ভাইরা রয়েছেন সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আখিরি ফুনিয়া যেদিন মালাকুল মউত আমাদের সম্মুখে চলে আসবে, আমাদের মুখে এবং জবানে যাই করে দিও মধুর বাণী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।